ভরা গ্রীষ্মে রোদের উত্তাপ বাড়তেই আবারও জাহাননগরবাসীর ক্ষোভ বাড়তে শুরু করেছে। কালনা কাটোয়া রোডের জাহাননগর মোড়ে অবস্থিত একমাত্র সরকারি যাত্রী প্রতীক্ষালয়টির আজও বেহাল দশা। গত দশ বছর ধরে এই যাত্রী প্রতীক্ষালয়ের কোনো সংস্কারই হয়নি। নেতা মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তাদের জানিয়েও কোনো লাভ হয়নি। দীর্ঘকাল ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে যাত্রী প্রতীক্ষালয়টি। প্রখর রোদ বা ঝড় বৃষ্টিতে যাত্রীদের বসার কোনো বিকল্প জায়গা নেই। এদিকে দীর্ঘদিন সংস্কার না করায় জাহাননগর মোড়ের যাত্রী প্রতীক্ষালয়টি সাইকেল বাইক রাখার খোয়ার হয়ে উঠেছে। আর কবেই বা সংস্কার হবে তাই নিয়ে প্রশ্ন তুলছে এলাকাবাসী।
কতদিন ধরে খারাপ আছে?
প্রায় আট থেকে দশ বছর।
তাহলে এখানকার লোকেরা কি করে রোদে বৃষ্টিতে?
বৃষ্টিতে ওই মানে কি ওই কোথাও মানে মানুষের রাস্তার ইয়াতে দাঁড়িয়ে থাকে, গর্ত বন্ধ হয়ে থাকে, মানে সানসেটে দাঁড়িয়ে থাকে,
আর চরম অসুবিধা হয়, কিন্তু শাসক দল সারিয়ে দিচ্ছে না।
চরম অসুবিধা হয়। না, কোনো রকমের শাসক দল এই এই জায়গাটার প্রতি কেউ নজর দিচ্ছে না।
আপনারা জানিয়েছেন কিন্তু কাজ হচ্ছে না।
আমরা জানিয়েছি না, সামনে একটা আবার আমাদের সরকারি পার্টি তৃণমূল অফিস আছে এর পাশেই, তারাও এখানের প্রতি নজর দিচ্ছে না। তা আমরা চাই যে যেইভাবে হোক এই জায়গাটা খুব তাড়াতাড়ি মানুষের স্বার্থে যেন সারিয়ে দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম নিত্যগোপাল দেবনাথ।
আপনি
আমরা এই বিশ্রামাগারটা দীর্ঘ এগারো বছর থেকে এই যে মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, ভাঙাচুরা হয়ে পড়ে আছে। প্রশাসন কোনো মানে কাণ্ডজ্ঞানহীনের মতো কোনো দায়িত্বই নিচ্ছে না।
এটা কোন রাস্তার ধারে?
এটা এসটিকে এসটিকে কে রোডের পাশেই। আমরা এখানে একটা ব্যবসায়ী আসলে আমাদের কাছে বলে, দাদা কী আজ জায়গায় এলাম যে একটা বিশ্রামাগার কেউ সারানোর কেউ বা সারানোর কেউ নেই বা বলারও লোক নেই। হ্যাঁ, আমরা বলবো কী বলবো, দেখেন প্রশাসন বা রাজ্য সরকারের বা পঞ্চায়েত থেকে কোনো কাজই করছে না।
বৃষ্টি রোদে অসুবিধা হচ্ছে?
দায়িত্ব বৃষ্টি রোদে ভীষণ অসুবিধায় পড়ছে, চরম রোদ, কী করবে, দাঁড়ানোর জায়গা নেই, গাছগাছড়া আগে ছিল সব কেটে ফেলেছে।
এখন তো চরম রোদ, দাঁড়ানোর জায়গা নেই।
হ্যাঁ, বৃষ্টিতে চরম অসুবিধায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হয়।
আর বৃষ্টিতে অসুবিধা কিরকম? কি নাম আপনার?
শ্যামসুন্দর দেবনাথ।